সোদপুরের তরুণী চিকিৎসকের ঘরে শোয়ানো ডাক্তার মেয়ের দেহ পাশের ঘরে ডেকে নিয়ে ডিসি নর্থ টাকা দিতে চেয়েছিলেন। একের পর এক বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আসছে। তিলোত্তমার বাবা আজ এমনই এক অভিযোগ জানালেন যা শুনলে পুলিশের উপর রাগ ক্ষোভ আরও বেড়ে যাবে। প্রশ্ন উঠবে, কতটা অমানবিক হলে এটা সম্ভব? তাদের ঘরে কি সন্তান নেই? বুধবার রাতে আরজি করে সাংবাদিকের মুখোমুখি হয়ে একথা বলেছেন তিলোত্তমার বাবা। অভিযোগটা ভয়ঙ্কর। তরুণী চিকিৎসকের ক্ষত বিক্ষত দেহ দেখে যখন বাবা মা দিশেহারা, তখন টাকার অফার করল পুলিশ। তিলোত্তমার বাবার এই বক্তব্যে যখন নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠিক তখনই বৃহস্পতিবার সকালে সেই তিলোত্তমার বাবা মায়ের একটি ভিডিও সামনে আনল তৃণমূল। সে ভিডিওর সঙ্গে বুধবার রাতের বক্তব্যের কোনো মিল নেই। তাহলে কোনটা সত্যি? পুলিশ যে টাকা দিতে চেয়েছিল এই দাবি এই প্রথমবার করলেন না তিলোত্তমার বাবা। নয় আগস্টের পর অনেককেই এ কথা বলতে তিনি। ডক্টর সুবর্ণ গোস্বামী সহ কয়েকজন চিকিৎসক তিলোত্তমার বাবা মায়ের সঙ্গে দেখা করে বেরিয়ে বলেছিলেন পুলিশ টাকা দিতে চেয়েছিল। বুধবার নিজে মুখে সেই কথা বলেন তিলোত্তমার বাবা। বৃহস্পতিবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওর সত্যতা যাচাই করেনি enewsbangla. সেখানে দেখা যাচ্ছে তিলোত্তমার বাবা মাকে কেউ প্রশ্ন করছেন, আপনারা কি বলছেন পুলিশ টাকা দিতে চাইছে? উত্তরে তিলোত্তমার বাবা বলছেন, কে বলল? আমরা এরকম কিছু বলিনি। কিভাবে বলল এরকম কিছু ঘটেইনি? আবার প্রশ্ন, ছি ছি ছি, তাহলে এটা মিথ্যে গল্প? উত্তর, একদম মিথ্যা বানানো গল্প। অর্থাৎ ভিডিওটি অর্থ হল তাদের টাকার অফার দেওয়া হয়নি। কুণাল ঘোষ সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই ভিডিও প্রকাশ্যে আসার পর তিলোত্তমার বাবা মায়ের সঙ্গে কথা বলে এক সংবাদ মাধ্যম। আসল সত্যিটা কি? তিলোত্তমার বাবা বলেছেন, সেদিন রাতে ভিডিও করে নিয়ে গিয়েছিল, আমরা যে কিছু বলিনি এটা বলতে চাপ দেওয়া হয়েছিল, পুলিশ চাপ দিয়েছিল, বোঝানো হয়েছিল পুলিশের বিরুদ্ধে কথা বললে তদন্তে অসুবিধে হবে, তদন্তের ক্ষতি হবে। তখনও তো কেসটা পুলিশের হাতেই ছিল। পুলিশ তদন্ত করবে, আবার পুলিশের নামেই বদনাম করব। তবে রাজনৈতিক দলের কাছে এই ভিডিও কি করে গেল সেটা জানেন না বলে উল্লেখ করেছেন তিনি। এরপর কি হলো? তিলোত্তমার বাবা মায়ের বক্তব্য, পরে পুলিশের গতিবিধি দেখে বুঝলাম ব্যাপারটা ওরা অন্যদিকে নিয়ে যাচ্ছে। এরপর হাইকোর্ট সিবিআইকে তদন্তভার দিল। তৃণমূলের প্রকাশ্যে আনা ভিডিও প্রসঙ্গে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বলেন, দারুণ প্ল্যানিং, দুর্ধর্ষ প্ল্যানিং মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে ব্যবহার করছে, চাপ দেওয়ার চেষ্টা করছে পুলিশ, শ্যুট করা হয়েছে ভিডিও। এইভাবেই তো সরকারটা চলছে।